Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
উনি doctor cum nurse, nurse cum ward boy, উনি মেডিসিন।
ডাক্তার আপা, ডাক্তার আপা, এত বড় মোটা ইনজেকশন নেই, মামাকে দিব।
হাতে দেখছি অনেক দাগ হয়ে গেছে, কিছু লাগানি?
জানাও, ওই যে মানুষই তো না, এই অপরাধে আমি উনচল্লিশ বার ফাঁসি দিতাম, আপনার জন্য মাফ করতাম।
চল্লিশ বার না কেন? হাউস।
ওই বেটা, লেভেল আছে না, লেভেলটা বুঝতে হইব না?
এসব লেভেল টেবেল আমি মানি না।
তোমার শ্রেণী আমি খুব ভালো করে জানি, তোমার তো আবার ওইটা নাই।
ও, সারাদিন ফাইট করবা তোমরা আর লাঠিয়ার নাম দিবা আমারে না?
লেকচার কম দে, আমি ডাকতেছি। ওই বাবু, বাবু, আয় বেটা, আউস না তুই।
কইছি তো আমি খামো না। তুই শালা সবসময় আমারে বাসার ঘোড়া দেস।
ওই মামা, এটা তো মামার খাওন না, খাওন আনছি আমি, রানছি আমি, আহত হুদাই আজেরা এই বয়সে অভিমান করে। এটা মরিচটা দাও তো।
তাইলে খাওন যায়। তোর লগে তো আমার আর কোনো বিরোধ নাই। তোরে যে আমি ভালোবাসি তুই এটা আবার বুঝতে পারস না।
ডায়লগ কম দে, কম দিয়া ভাত খা, কি বরফ ডলা খেয়া পেট ভরে গেছে।
Online, offline.
বুঝছস কিসব ফালতু কথাবার্তা কইতাছে।
মামা, আচ্ছা বরফ বলার কাহিনী কি? এটা তো আমি শুনি নাই, কিসে?
রন্টু, খাওয়ার টেবিলে মাইর খাইস না কইলাম।
আমি কইতে তো না বেটা, এটার মধ্যে একটা রোমান্টিক ব্যাপার আছে। ওই যে মিস মুনিরা হাসাম আছে না, ওই যে
মুনিরা না, মনিরা বেটা, নামটা ঠিক করে কও।
মামা পারে না তো, আগে যেটা ছিল না, হ্যাঁ নামও ভুলভাল কইতো, নাম আসলে মিস টুসি, মামার তো মিস ঠুসি।
খসাটা না আমি ঠিক করেই বুঝতে পারতাছি।
আচ্ছা মিস মুনিরা তুকু, মিস মনিরা মারছে দেখা সরি কইছে, জায়গায় জায়গায় বরফ ডইলা দিছে। আর বরফ যখন ডলে না, আমার বন্ধু যেমন কাচু মাচু করছে, কি কমু তোরে,
ওটা কাঁচু মাচু কয় না।
যেটা কয় বাইকনার সামনে তো ওইটা কইতে পারতাছি না।
মামার সমস্যা নাই, না করলে আমি বুঝি। রসময় গুপ্ত বহুত আগে পড়া শেষ আমার।
কত বড় বেয়াদব হয়েছে চিন্তা করছস?
তোমার বাইক না তোমার দিকে বড় হয়েছে না, তোমার মান সম্মান ধরে রাখতে হবো না। আচ্ছা ভালো কথা, তুমি দেখলা কেমনে?
ওই যে রকি আছে না, হারামজাদা রকি, আর ভিডিও করছে, ভিডিও কইরা তার মামারা দেখাইছে, তার মামার ভিডিও দেখে আর লল পড়ে গেছে। তাই আমি চিন্তা করছি কাল করে ডান্ডাটা বাইরাম, বাইরায়া মিস মনিরার হয়ে গেছে লয়ে যাবো, লয়ে হারে বড় কষা দেবো, বুঝছস? ওই খাওয়ার লিগে ডাকলি প্লেট,
মামা নিচে তাকাও একবার, তুমি এক দেড় প্লেট খেয়াল আইছো, শুধু ডাইলের আইটেমটা বাকি আছে, মুরগি সবজি সব মারছো।
তখন যন্ত্রণায় আমার মাথা গেছে।
বরফ ডলা খাইলে এমনই হয়, ব্রেন জইমা যায়।
ঠান্ডা ঠান্ডা কুল কুল,
ওই কেডা কইল রে?
ওই মামার এক বন্ধু আইছে, খাই গইছে।
হাজির নাই।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
রুমের দিকে আলে যা করম না। I don't শুভর খবর গেল, সে অফলাইনে গেল।
বড় মাথা গেছে।
তোর বন্ধু না, তোর সবগুলো বন্ধুরই মাথা নষ্ট থাকে।
এটা তুমি ঠিক ধরছো মামা, সুমার সব কিছু ঠিকঠাক ছিল, জনি টাকার হাতে পাইছে, তনি মামা পুরা চেঞ্জ হয়ে গেছে গা। যে মানুষটা আগে রাস্তায় ঘুমাইতো, বাইরে বাইরে খাইতো, হ্যাঁ কম দামি হোটেলে, এই মানুষটা নাকি এখন বিদেশ গিয়া গহীন জঙ্গলের মাঝখানে একটা বাংলা করছে, ওই জায়গায় নাকি একা থাকে। চিন্তা করছো?
আর যে কখন কি হয়।
আরে বন্ধু সেটাই, মানুষ এমনই, কখন যে লাঠির বাড়ি খায় আর কখন যে বরফ ডলা খায় ঠিক নাই।
কটা ভাত লো মামা,
অল্প দিস,
লো
যা লাগবো না।
দে সব তো ওরে দিয়ে দিতেছ,
লোক আগে লো লো, তুমি তো মাংস খেতেছো, ডালটা লও একটু।
দে বাজি দে বাজি দে।
হ্যালো দে।
খাইতে বয়া চুপচাপ কোনোদিনও খাইতে পারলাম না, গল্প করতেই হবে তোর।
আর মানুষের খালি খুদ ধরতে ভাল লাগে তোর।
সব বিচার আচার সালিশ রাজনীতি গণতন্ত্র স্বৈরতন্ত্র সব লয় খাবার টেবিলে বরফ ডলা।
আচ্ছা হইছে তো। হ্যালো আম্মা।
ও ও ও ও ও।
মামা সাহেব, কি অবস্থা আপনার?
দেখতেছস না, ভালো নাই রে মামা, শরীরটা ভালো না। যেভাবে মারছস তোরা, মানুষ মানুষ এভাবে মারে। এই মব জাস্টিস কিন্তু পৃথিবীর আদি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, ওরা শিক্ষিত বলা পাই নুয়া কেমনে একটা মানুষের গায়ে এভাবে হাত তোলো? হ্যাঁ, এটা কিন্তু ক্রাইম, বিশাল ক্রাইম।
কিন্তু মামা আপনি যেটা করছিলেন, মানে যেমনি অ্যাপ্রোচ করছিলেন, ওটা তো খুব বাজে ছিল, তাই না? যাই হোক মামা, তারপরও আমি সরি।
না না, যেই মাইর মারছস ওই সরি টরিতে কাজ হইব না, এটা ফৌজদারি অপরাধ।
তাহলে এখন কি আপনি আমার নামে মামলা করবেন, ফাঁসিতে ঝুলাইবেন?
আর বেটা, মামলা করলে তো কেসে করে দিতাম, তো বাইক না মানুষ কেমনে কেস করি। শোন, একটু সেবা যত্ন কর, দেয়া যাক।
আচ্ছা, সেবা করতেছি, চলেন বাইরে যাই।
আর ওটা কি কর, বাইরে কেমনে যাবো? যেই চিপা মায়ের দিছস বাইরে যাওয়া সম্ভব?
মামা আপনি তো সুস্থ, চলেন না যাই।
আরে বাবা রে, আমারে দেখে মনে হয় বাইরে থেকে যে আমি সুস্থ, কিন্তু আমি সুস্থ না তো, ভিতর থেকে খুব অসুস্থ। যেই চিপা মায়ের দিছস তোরা। আচ্ছা, তো গণপিটানির অভ্যাস আছে নাকি?
আপনার খাওয়ার অভ্যাস নাই, খান নাই কোনোদিন এর আগে?
রিশাদ, রিশাদ,
জি আন্টি। আপনি?
মানে আমি না কিছুই বুঝলাম না, কি শুনতেছি এগুলো? আপনারা নাকি একটা চোরকে গণপিটুনি দিয়ে আবার বাসায় এনে তুলছেন? না না রিশাদ, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গণপিটুনি দিছেন ভালো কথা, চোরকে ঘরে ঢুকাইলেন কেন? এটা তো আমাদের নিরাপত্তার বিঘ্ন ঘটতেছে, তাই না? কোথায় এখন সেই চোর? কই উনি? উনি সে চোর? ও মাই গড, উনি তো অনেক ইয়াং, স্মার্ট। এনিওয়েজ, হ্যাঁ mister thief, how are you? Oh sorry, উনি তো আবার ইংলিশ বুঝবে না। হ্যালো চোর, আপনি ঠিক আছেন?
এই রিশাদ কি কইতাছে এডি, কি হইতাছে এডি?
না না শোনেন শোনেন, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আপনাকে গণপিটুনি দিয়ে ওরা যে পরিমাণ অত্যাচার, যে পরিমাণ অন্যায় করেছে, একজন আইনের লোক হিসেবে এটা আমি মেনে নিতে পারি না। এটা চরম অপরাধ, গুরুতর অন্যায় করেছে। আপনি চোর হিসেবেও আইনি সুরক্ষা রাখার অধিকার রাখেন, তাই না? আর সেই অধিকারটা আপনি চাইলে এখনই মানে চাইতে পারেন আর কি। তাদের নামে মামলাও করে দিতে পারেন।
আন্টি আপনি কি শুরু করলেন?
স্টপ, আন্টি না আপা।
আপা উনি আসলে
উনি চোর ছিনতাইকারী যাই হোক না কেন, পকেট মার হোক, যাই খুশি তাই হোক, তাই বলে আপনারা ওনাকে এভাবে মারতে পারেন না, এটা খুবই অন্যায়। আচ্ছা মানে কিভাবে মেরেছেন বলেন তো গণপিটুনি? মানে আপনি কি বেশি মেরেছেন নাকি আপনার সাথে আরেকজন কি থাকে যেন, রকি নাকি কি যেন নাম, উনিও মেরেছেন না? কে বেশি মেরেছেন?
এ রিশাদ, কি আমার চূড়ান্ত লেভেলের অপমান করতেছিস তোরা?
এক্সকিউজ মি চোর সাহেব, অপমান তো এখন আপনি করছেন। আপনি একজন চোর হয়ে আপনি ওনাকে তুই তুই করে সম্বোধন করতে পারেন না।
আন্টি সরি, মানে তুকু, আপনি ইয়া আপনি মেশিনটা বন্ধ করেন তো।
আমার আমার কিসের মেশিন রিশাদ, কিসের মেশিন?
আপনার থোতা কথার মেশিন। আপা উনি আসলে চোর না।
এ আমি প্রথমেই বলেছিলাম যে উনি পকেট মার, তাই না? হ্যাঁ পকেট মার। আপনি পকেট মার
না, উনি পকেট মারো না।
তাহলে কি ডাকাত? ও মাই গড, আরে ডাকাত হলে তো ওনার কাছে অস্ত্র থাকার কথা। নিরস্ত্র করছেন, করছেন নিরস্ত্র। আর আপনার কাছে কি অস্ত্র আছে কোনো?
আরে চূড়ান্ত লেভেলের অপমান করতেছিস তোরা, কি এসব কি শুরু হয়েছে?
আরে অপমান কি আমি করতেছি নাকি? করতেছে তো উনি।
এই ডাকাত ভাই,
সবাই মুখে যা খুশি আসে তাই কইতেছেন, অনেক অপমান করছেন। এই অপমান নিতে পারতেছে না, বহুদিন আমার এই অপমান মনে থাকবো। এই রন্টু, রন্টু কই রে তুই? আমি তোর বাসা থাকুম না রে ভাই, আমার কি অপমান করতে, আমি থাকুম না।
আর মামা কি করতেছেন?
আচ্ছা রাখ তুই কথা কইতে।
মামা মামা আপনার ক্যাপটা তাহলে, মামা ক্যাপটা ক্যাপটা নেবেন মামা? মামা তোর আন্টি আপনি হাইসেন না, এটা একটা মানুষ।
আন্টি
আপা আপা আপনি আপনি শুধু উকিল না, আপনি অ্যাক্টিং এর উপর উকিল করছেন, মানে ডিগ্রি নিছেন আপনি, আপনি জোশ, আপনি সেরা, আপনি আপনি
thank you.
আপনার কথা দিচ্ছিলাম না পিজা খাওয়াবো, পিজা কালকে আপনার বাসায় চলে যাবো জান।
মনে থাকে যেন।
বারো ইঞ্চি।
ওকে আসি।
শালা বন্ধ।
হয়তো আমার সে মনে হলো বদলে যেতে পারে দূর। না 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 না। আচ্ছা ভাই, আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনি যেন কে, কি নাম যেন আপনার?
কালাম।
কি?
কালা কালাম।
দাঁড় মিয়া, কালাম।
ওই তো ভাই, ওইটাই তো কথা, কালাম। আমি তো এটাই বুঝতেছি না ভাই, আপনি তো দেখতে পুরাটাই আস্ত একটা মানুষ, রংটাও ফর্সা, কিন্তু কালাম হইলেন কেমনে? জীবনে তো হালার মানে হলদাম সবুজ আম অনেক আমি দেখলাম, কিন্তু কালাম তো দেখলাম না ভাই। এই প্রথম আমি কালাম দেখলাম, খুবই ইন্টারেস্টিং লাগলো।
এই নেশা টেশা কিছু করছেন? কি হয়েছে আপনার?
হইছে তো আপনার, আপনারে জিগাইলাম আপনার নাম কি, আপনি কইলেন কালাম।
মজা লন তাই না? আমার নাম কালাম।
ভাই মজা লইলাম আর কি। ভাই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এমন কিছু চেহারা আছে যাগোর দিকে তাকাইলে খুব মজা লইতে ইচ্ছা করে। ভাই এই যে আমার খুব ভাল লাগে আপনার মাথার এই চুলটা ধরে একটু টানি, ভাই প্লিজ একটু টানতে দিবেন? দেন না ভাই, আপনি যদি একটু পারমিশন দেন, আপনি চুল ধরে আমি একটু টান দিব, আমার খুব মজা লাগে।
অতিরিক্ত হয়ে যাইতেছে কইলাম। রুমারে ভুজুং বাজুং দিয়া আর মাথাটারে আয়ত্ত করে নিছেন।
আরে ভাই পায়া তো বইছি, তারে যদি আমি মডেল না বানাইতে পারি তাহলে তো আমার কোনো উপায় নেই ভাই। ভাই এক কাজ করুন তো, একশোটা টাকা দেন না।
না, আমি একশো টাকা ভিক্ষা দেই না।
এবার ভাইজান মজা তো আপনি লইলেন, দেয়া যাইতেছে।
জি, ভালো লাগছে মজা।
আমার তো মজা লাগে না ভাই, মজায় মজায় কাটাকাটি। একশো টাকা দেন,
একশো টাকা দিয়ে কি করবে?
রুমার বাসা যাবো ভাবতেছি, খালি হাতে তো যাওয়া যায় না। একশো টাকা দেন লাগবো।
এই এত রাত করে রুমার বাসায় আপনার যাইতে হইব কেন?
আরে ভাই গ্রুমিং করতে হইব না, ওর তো স্কিন টেস্ট বাকি আছে এখনো।
স্কিন টেস্ট কেন? রুমার কি কোনো চর্মরোগ হয়েছে নাকি?
ভাই দারুন কমেডি করছেন আপনি, দেন একশো টাকা দেন।
আপনার আমি একশো টাকা দিব না, আর এত রাত কইরা আপনি রুমার বাসায় যাইবেনও না।
ভাইজান আপনি কি রুমার বাপ লাগেন?
ফালতু কোথাকার।
ফালতু কথা একা আপনিই কইবেন? ফালতু কথার লাইসেন্স কি আপনি একা লইছেন আর কেউ লয় নাই? এই আপনি তো আমার তো ফকির নেই, আপনার কাছে একশোটা টাকাও নাই।
যান মিয়া, নিজের পকেটের কথা চিন্তা করেন।
যাইতাছি, যাওয়ার আগে আপনারা একটা ভালো বুদ্ধি দিয়ে যায়। আপনার চেহারা সুরত দেখে তো মনে হইতেছে আপনার একটা ফকির। এক কাজ করেন, মসজিদের সামনে গিয়ে দাঁড়ান, রাইতের বেলা আবার মানুষ বড় ভিক্ষাগুলা দেয়, ভালো ভিক্ষা পাইবেন, টাকা পয়সা পাইবেন ভাই।
আপনিও আমার সাথে যায় খারান, আপনারও তো পকেট খালি, টাকা নাই।
আমি গেলে তো আপনার টাকাই পাইবেন না। আমার চেহারার ভিতরে একটা বনিতি ভাব আছে, কেউ আমার চেহারার দিকে তাকায় টাকাই দিব না আপনারে, পাও। আচ্ছা ভাই আপনার কাছে একশোটা টাকাও নাই, কি হইব তাই?
শালা কোন লেভেলের বাটপার। রুমারে তো মনে হয় পটায় ফেলাইছে, রুমারে তো বিপদে ফেলাই দিব। না, যেমনি হোক ঠেকাইতে হইব।
আচ্ছা আন্টি খালা বুঝছি আপা। আচ্ছা বাবার একটা কথা কন তো, মানে আপনি কি কোনো সিসি ক্যামেরা লাগা রাখছেন ভিতরে, মানে গোপন ক্যামেরা, যে আমরা কে জামু আমু সব দেখবেন আর সাথে সাথে আপনি দরজা খুলে দাঁড়ায় যাবেন? হ্যাঁ
আপনি একটু দাঁড়ান তো, আমার একটা কাজ আছে, একটু দাঁড়াবেন।
কে?
হ্যাঁ যাবেন।
না না কে?
আরে বললাম তো আমার একটা কাজ আছে, বেশিক্ষণ লাগবে না, আপনি জাস্ট এক মিনিট দাঁড়ান, আমি এখনই আসছি। এটা একটু চেখে দেখে বলবেন কেমন হয়েছে, লবণ হয়েছে নাকি ঠিক মতো?
তারপর জিব্বায় কি হয়েছে, ঠোসা পড়ছে? আপনি খেয়ে দেখেন।
আরে একটু খেয়ে দেখেন, এমন করেন কেন?
আচ্ছা এটা কি বাজার থেকে জেতা মুরগি নিয়ে আসছেন পরে জবাই করে রান্না করছেন এরকম, নাকি মরা মুরগি কম দামে নিয়ে এসে পরে রান্না করছেন এরকম?
আরে দূর, আপনি বেশি কথা বলেন একদম। একটু খেয়ে দেখে বলবেন যে লবণ হয়েছে কিনা। আমি যদি খেয়ে দেখতে পারতাম তাহলে তো আর আপনাকে বলতাম না, তাই না? আমার একটা মানত আছে, চুলাতে রান্না করা অবস্থায় আমি লবণ দেখতে পারি না।
কেমন মানত এটা? পয়েন্টটা লবণ দেন নাই, ভুলে গেছিলেন?
সত্যি? হুম, আমি জানি আপনি মজা করতেছেন।
আমার কথা বিশ্বাস হয় না? চাবাই দেন। আচ্ছা ঠিক আছে আমি যাই। ও আরে ভালো কথা, আমার বাবু মা আছে না, ওনারে বেশি লাইরেন না,
হুম,
বাবু মামারে লাইরেন না।
আপনার মামা লাড়ার আগেই হেলায় গেছে।
Online, offline.
আপনি এখন বুঝতেছেন না, মামাই কিন্তু আসলে যন্তন, যার উপরে কিন্তু হেলায় পড়তে পারে। মামার দেখছেন না সাইজটা, পড়লে ট্রেন লাগবে উঠাইতে।
আচ্ছা সেটা না হলে পরে দেখা যাবে। আমার আবার এই হেলানো পুরুষ সোজা করার অনেক দক্ষতা আছে।
না ওইটা ওইটা আপনারা দেখলে বোঝা যায় আপনি সোজা করানোর মাস্টার।
একদম আপনি ঠিক ধরছেন।
আন্টি উম আপা আপনার বয়স না আমার থেকে না অনেক বেশি, যদি সেম হয়ে যেত না তাহলে আমি একটা রিস্ক লইতাম, দেখতাম আমি হেরায় পড়ি কিনা।
আপনি অলরেডি আমার উপরে হেলায় পড়ছেন। হুম, মানে আমি আপনার বয়সে বড়, তারপর আপনি অলরেডি হেলে পড়ছেন। আর যদি আমি আপনার চেয়ে ছোট কিংবা আপনার সমানও হতাম তাহলে তো আরো আগেই হেলে পড়তাম, না জানি কি কি। তো এখন ওইভাবে হেলে আছেন যে ওখান থেকে একটু সোজা হয়ে দাঁড়ান, ঠিক আছে?
বুড়া বেটির বহুত বিব্রতি কইতে দেয় আমরা আই নাই।
জি মানে
ফুল নেবেন তো?
হ্যাঁ, কিন্তু কেন? মানে
না মানে আমি আবার চলে আসলাম, আসলে মানে আসতে চাই নাই, মানে বাধ্যই হলাম আর কি। আর আমার আসাটা ঠিক হলো কিনা বুঝতে পারতেছি না।
আমিও বুঝতে পারতেছি না।
আমিও বুঝতে পারতেছি না।
উনি যখন উঠবে না, ওনার পাশ দিয়ে একটা মাছ লাফ দিবে।
আমি কি সেই মাছটা হইতে পারি?
কেন পারবেন না? আপনাকে দেখতে তো ভেটকি মাছের খালাতো বোনের মতো লাগে।
কে ঘুমায়? এটা বগল, এটা বগলের পর্যায়ে পড়ছে।
তোমার বগলের সাথে আমার বগল ভালো আছে। আমি জামা পরার আগে ফুস ফুস মারি।
মা গো,
আপনি আপনার মাকে ডাকছেন কেন?
আমার মায়ের মতো রান্না হয়েছে তো।
খারাপ হয় না, তোমার জন্য কিছু ক্যান্ডি আনছি, নিয়ে যাও।
এই আমার চকলেট গুলা বাবু মামারা দেন। আমি নানির মেয়ে শুনছি মামা নাকি ছোটবেলাতে চুষতে চুষতে বড় হয়েছে।